টয়োটা ব্র্যান্ডের এলিয়ন বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি গাড়ি। এত জনপ্রিয় কেন? কারণ হচ্ছে এই গাড়িগুলো এমন একটা গাড়ি, এই গাড়িগুলো টাকা দিয়ে কিনে নেওয়া আর ক্যাশ টাকা বাসা রেখে দেওয়া সমান কথা। কারণ এগুলো রিসেল কখনোই কমে না, দিন দিন বরং এগুলোর প্রাইস বাড়ে। দুই হাজার ষোলো নিউ হিসেবের একটি গাড়ি কম বাজেটের মধ্যে আপনি পাবেন, খুব সুন্দর অসাধারণ এই গাড়িটি। কালারটি থাকবে হচ্ছে পাল কালার, আর নিউ হিসেবের কারণে কিন্তু গ্রিলটি থাকবে হচ্ছে বড় গ্রিল। গাড়িটির ষোলোর মডেল হলো, রেজিস্ট্রেশন সালটি হচ্ছে দুই হাজার উনিশ। এটার মধ্যে আপনি প্রজেকশন হেডলাইট থাকবে, বডি সেন্সর থাকবে, পাশাপাশি এটার মধ্যে আপনি ইমার্জেন্সি ব্রেকটাও কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা জিনিস সামনের পিছনে লাইট গ্লাস সব কিছু থাকবে অরিজিনাল। টায়ারের কন্ডিশনগুলো ভালো থাকবে, সিলভার কালার অ্যালোরিং থাকবে। সাইডের লুকটা যদি একটু দেখেন, গাড়িটার মধ্যে কোথায় কোনো স্ক্র্যাচ পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা জিনিস বিল্ট ইন পাবেন গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটির সামনের লুকটা যেমন সুন্দর এলিয়ন গাড়ির, পিছনের লুকটাও কিন্তু সুন্দর। পিছনে কিন্তু আপনি বডি সেন্সর পেয়ে যাবেন, এবং কি গাড়িটির সামনের গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। এটি একটি অরিজিনাল অকটেন ডিপেন তেলের গাড়ি, কখনোই এলপিজি সিএনজি করা হয় না, ফার্স্ট পার্টি অনারের পার্সোনাল ব্যবহার করা একটি গাড়ি। গাড়িটির ভিতরে ইন্টেরিয়র নিয়ে যদি আমরা একটু কথা বলি, ভিতরে আপনি পেয়ে যাবেন ডোর সিল, ভিতরে seat, dashboard, door pad, ceiling প্রত্যেকটা জিনিস কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। এবং কি ড্রাইভিং সাইডটা যদি আমরা একটু দেখাই, গাড়িটির মধ্যে অবশ্যই আপনি পাবেন হচ্ছে পুশ স্টার্ট, মাল্টিমিডিয়া কন্ট্রোল আর স্টিয়ারিং সহ উডেন, আইডিয়াল স্টোভের ব্যবহারটা কিন্তু এখানে পাচ্ছেন আপনি। এবং কি ব্যাক ক্যামেরা সম্পূর্ণ ক্লিয়ার অবস্থা থাকবে, ইমার্জেন্সি ব্রেক থাকবে। টোটাল গাড়িটি মাইলেজ রান করছে ছাপ্পান্ন হাজার কিলোমিটার। আচ্ছা, একটা জিনিস জাস্ট একটু লক্ষ্য করেন, কতটা যত্নশীল মানুষ হলে ভিতরে যে পলিগুলা জাপান থেকে আসছে এখনো পর্যন্ত সেই পলিগুলা উঠায় নাই, যত্ন করে রেখে দিছে। আলহামদুলিল্লাহ, খুবই যত্নশীল একজন ইউজার। আমরা এখন ইঞ্জিন লুক নিয়ে যদি একটু কথা বলি, ইঞ্জিন লুকটা আমরা একটু দেখাবো। গাড়িটা আমরা ইঞ্জিনের লুকটা একটু দেখাই, কারণ ইঞ্জিনের লুক দেখলেও একটা গাড়ির ফ্রেশনেস সম্বন্ধে কিছুটা বোঝা যায়। আপনি প্রথমত যদি লাইটের মধ্যে খেয়াল করেন, লাইটের অরিজিনাল লাইট কোনো কান ভাঙা নাই, প্রত্যেকটা লাইটের কানগুলো অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। এমনকি ইঞ্জিনের যে হিট প্রুফটা হয়, এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে অরিজিনালটা আছে, চেঞ্জ করা হয় না, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল পাবেন। আর সামনের মার্সেলটা দেখলেই আপনি বুঝতে পারবেন এটা যে কখনো কালার হয় না, অরিজিনাল কালার একটি গাড়ি। গাড়িটির ইঞ্জিনের লো, ইঞ্জিনের কন্ডিশন, গিয়ারবক্সের কন্ডিশন, সাসপেনশন, এসি সব কিছু ভালো আছে। তারপর আপনি চাইলে গাড়িটি ক্রয় করার পূর্বে যেই কোনো ভালো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি আপনি চেক করে নিতে পারেন। চেক করার আগে আমাদের কোনো টাকা দিতে হবে না, আগে চেক করবেন পরে টাকা দিবেন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে আমাদের মাত্র উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার থাকবে। তাহলে আর দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের শোরুমে এই সুন্দর এলিয়ন গাড়িটি ভিজিট করার জন্য। গাড়িটির মডেল ইয়ারটি হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার উনিশ, ষোলো নিউ হিসেবের এলিয়ন, পঁচিশ স্টারের গাড়ি, তেলের গাড়ি, পাল কালারের গাড়ি, ফার্স্ট পার্টি অনারের গাড়ি। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা ফার্ম গেটে, আনন্দ সিনেমা হলের ঠিক পূর্ব পাশে মেন রোডে, কাজী নজরুল ইসলাম এভিনিউতে। আমাদের মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের সাথে হচ্ছে আমাদের এই বিল্ডিং, বিল্ডিংয়ের বেসমেন্টে আমাদের শোরুমের নাম এনআর কার ওয়ার্ল্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।